We are defeating cross-border terrorism. We are defeating them.
আন্তর্জাতিক কূটনৈতিক মহলে বিরল এক ঘটনার জন্ম দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোয়ানের মধ্যে চলা একান্ত বৈঠকের মাঝেই হঠাৎ ঢুকে পড়েন তিনি। তুর্কমেনিস্তানে চলা এক আন্তর্জাতিক সম্মেলনের ফাঁকে এই ঘটনাটি ঘটে, যা এখন রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বিস্তারিত জানতে প্রতিবেদনটি দেখতে থাকুন। দরআসল ঘটনাটি ঘটেছে তুর্কমেনিস্তানের রাজধানী আশগাবাতে, যেখানে আন্তর্জাতিক শান্তি ও বিশ্বাস ফোরামের সম্মেলন চলতেছিল। কথা ছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। কিন্তু সময় পেরিয়ে গেলেও শাহবাজ শরীফকে ডাকা হচ্ছিল না। এক সূত্রে জানা গিয়েছে, প্রায় 40 মিনিট অপেক্ষার পর ধৈর্যের বাঁধ ভাঙে শাহবাজ শরীফের। এরপর সকল প্রটোকল ভেঙে তিনি সোজা চলে যান সেই কক্ষে, যেখানে পুতিন এবং এরদোয়ানের মধ্যে একান্ত গুরুত্বপূর্ণ ও শ্বাসরুদ্ধকর বৈঠক চলতেছিল। ভিডিও ফুটেজে দেখা যায়, পাকিস্তানের প্রধানমন্ত্রী তার প্রতিনিধি দল নিয়ে হঠাৎই ওই মিটিং রুমে প্রবেশ করেছেন। রিপোর্ট অনুযায়ী শাহবাজ শরীফ সেখানে মাত্র 10 মিনিটের মতো অবস্থান করেছেন এবং এরপর বেরিয়ে আসেন। অন্যদিকে কোনো কূটনৈতিক শিষ্টাচার বা প্রটোকল অনুযায়ী দুই দেশের প্রধানমন্ত্রীর প্রাইভেট মিটিংয়ে তৃতীয় কোনো নেতার একেবারে ঢুকা পড়া অত্যন্ত অস্বাভাবিক। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনাটির ভিডিও ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে তুমুল ট্রল। অনেকেই একে পাকিস্তানের জন্য আন্তর্জাতিক মঞ্চে চরম বিব্রতকর পরিস্থিতি বলে আখ্যা দিচ্ছেন। যদিও পরে রাশিয়ার সংবাদ মাধ্যম আরটি ইন্ডিয়া তাদের আগের একটি পোস্ট সরিয়ে নিয়ে জানান, ঘটনাটি হয়তো ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তবু গ্রেট ক্র্যাশিংয়ের এই খবর এখন পুরো বিশ্বে আলোচনার কেন্দ্র। অর্থনৈতিক সংকটে থাকা পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সম্ভবত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের তাগিদে এতটাই মরিয়া ছিলেন যে কূটনৈতিক প্রটোকলের তোয়াক্কা না করেই পুতিন ও এরদোয়ানের গোপন বৈঠকে ঢুকে গিয়েছিলেন। তবে পুতিন বা এরদোয়ানের পক্ষ থেকে এ নিয়ে এখনো কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি।